বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক,
খালেদা জিয়া জিন্দাবাদ।
সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা। গোপালগঞ্জ এক মকসুদপুর কাশিয়ানী মা মাটি ও মানুষের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জয়নুল আবেদিন মেজবাহ ভাইয়ের পক্ষ থেকে মকসুদপুর এবং কাশিয়ানীর জনগণকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা।
আসছে জাতীয় সংসদ নির্বাচন।
উক্ত নির্বাচনে শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, রাস্তাঘাট বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন, দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত সুখী সমৃদ্ধ উন্নত এলাকা গড়ার লক্ষ্যে গোপালগঞ্জ এক মকসুদপুর কাশিয়ানী আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী
সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান, জনদরদি, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
সদালাপি মিষ্টভাষী, এলাকায় উন্নয়নে নিবেদিত প্রাণ, দেশ নায়ক তারেক রহমানের স্নেহ ভাজন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত আপনজন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জয়নুল আবেদিন মেজবা ভাই।
আপনাদের সকলের কাছে দোয়া ও সমর্থন চাই।
গোপালগঞ্জের মাটি
মেজবা ভাইয়ের ঘাটি,
কালীনগরে সবাই বলে
মেজবা ভাই এমপি হবে।
মুকসুদপুরে সবাই জানে
মেজবা ভাই ভালো ছেলে,
কাশিয়ানির মাটি
মেজবা ভাইয়ের ঘাটি।
ভাবরার সুরে একই কথা,
মেজবা ভাই যোগ্য নেতা,
বাঁশবাড়ি আর মাটি
মেজবা ভাইয়ের ঘাটি।
উজানির সবাই বলে
মেজবা ভাই এমপি হবে।
কাশালিয়ায় সবাই বলে
মেজবা ভাই এমপি হবে।
নক্ষী ক্ষীরে একই শুনি
মেজবা ভাইয়ের জয়ের ধ্বনি।
জলিল পাড়ায় রব উঠেছে
মেজবা ভাই এমপি হবে।
গোহালার সবাই জানে
মেজবা ভাই ভালো ছেলে,
আরাধ্যের মাটি
মেজবা ভাইয়ের ঘাটি।
দিগনগরে গিয়ে শুনি
মেজবা ভাইয়ের জয়ের ধ্বনি।
বাটিকা মারির সবাই বলে
মেজবা ভাই এমপি হবে।
মহারাজপুরে একই শুনি
মেজবা ভাইয়ের বিজয়ের ধ্বনি।
মেজবা ভাইয়ের অঙ্গীকার, মসনার মাটি খান্দার পাড়ের মাটি, বহু গ্রামের মাটি, পশার গাথি সবাই কয় গোবিন্দপুরে সবাই বলে
উন্নয়নের সমাহার। মেজবা ভাইয়ের ঘাটি। মেজবা ভাইয়ের ঘাটি। মেজবা ভাইয়ের ঘাটি। মেজবা ভাইয়ের হবে জয়। মেজবা ভাইয়ের বিজয় হবে।
মহেশপুরে গিয়ে শুনি
মেজবা ভাইয়ের বিজয়ের ধ্বনি।
মামদপুরে সবাই জানে
মেজবা ভাই সৎ ছেলে,
সাজা ইলের মাটি,
মেজবা ভাইয়ের ঘাটি।
রাতুলের সবাই কয়,
মেজবা ভাইয়ের হবেই জয়।
রাজপাটে রব উঠেছে,
মেজবা ভাই এমপি হবে।
পারুলিয়ায় বাঁশি বেঁধে জোট।
মেজবা ভাইয়ের এবার জয় হোক।
সবার কাছে বলে যাই,
মেজবা ভাইয়ের ভোট চাই।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের মেজবা ভাই।
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের মেজবা ভাই।
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের মেজবা ভাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
সবার মাঝে মেজবা ভাই।
যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের মেজবা ভাই।
মেজবা ভাইয়ের অঙ্গীকার, এলাকাবাসীর বলে যাই,
উন্নয়নের সমাহার। মেজবা ভাইয়ের ভোট চাই।
মেজবা ভাইয়ের দুই নয়ন,
গরিব দুঃখীর উন্নয়ন।
গরিব দুঃখী সবাই কয়।
মেজবা ভাইয়ের হবে জয়। প্রচারে মোহাম্মদ মুনকি মিয়া, মুকসুদপুর উপজেলা বিএনপি। মুনকি মিয়ার পক্ষ থেকে মেজবা ভাইকে লাল গোলাপের শুভেচ্ছা।